আসসালামু আলাইকুম ভাই,
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন তো?
ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। কখন আসছেন হাটে?
আচ্ছা আচ্ছা, এক আধ ঘন্টা হয়ে গেল ভাই।
এক ঘন্টা হয়ে গেল। আজকের কিনে বেচার খবর কি?
একটা কিনেছি বেচতে পারিনি ভাই,
কটা কিনলেন? সেই
একটা কিনছি বেচতে পারিনি,
একটা কিনছেন কিন্তু বেচতে পারেননি।
বেচতে পারিনি।
ও,
খালি সব ব্যাপারী, গৃহস্থ নাই, মানে কেনার মতো লোক গৃহস্থ নাই, খালি ব্যাপারী ব্যাপারী কিনা বেচা হচ্ছে।
কেনার মতো লোক নাই না? ও, ব্যাপারে এবারে কিনে বেচা হচ্ছে। কালেকশনে কি কি আছে আপনার আজকে?
অনেক কি আছে ভাই, ওই সব ছায়াত বান্ধা আছে।
তাই এখানে কি হাতে নিয়ে আছেন? এগুলা কি কি
এগুলো তো ছোট করে দেখাচ্ছে না, ওগুলোই
কি এগুলা কি এগুলা কি বিটল নাকি?
তাইলে বিক্রি
বিটল না? আচ্ছা, এটাই দিবনি। এটা কত দাম চাচ্ছেন এগুলো ভাই?
এগুলো চাচ্ছে আমার চোদ্দ হাজার করে ভাই,
চোদ্দ হাজার করে চাচ্ছেন। দাম কি কেউ বলছে?
দাম করছে দশ, সাড়ে দশ, এগারো, বারো হাজার করে পার পিস হলে বেঁচে দেবে।
দশ, সাড়ে দশ, এগারো না? দশ, সাড়ে দশ, এগারো। তো আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার?
বাজার ব্যাপারী ব্যাপারী কিনা বেচা হচ্ছে, মিডিয়াম মিডিয়াম বাজার আছে ভাই।
ব্যাপারী ব্যাপারী কিনে বেচে, মানে খুচরা কাস্টমারের কাছে হচ্ছে না,
কাস্টমার অনেক, গৃহস্থ গৃহস্থ নাই হাটে, খুব কম দুই চার।
গৃহস্থ নাই। ও, বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর ছাগলের হাটে। আপনারা জানেন যে প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাটটি বসে থাকে। যে আজ মঙ্গলবার, আজকে মঙ্গলবারে এই হাটে এসেছি। দর্শক, আজকে আপনাদের এই বানেশ্বর হাটের ছাগল এবং ছাগলের দাম এবং কি কি ধরনের ছাগল এসেছে এইসব কিছু তথ্য আজকে আপনাদের দেব। দর্শক, আপনারা জানেন যে আমার এই Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলটি হচ্ছে কৃষি তথ্যভিত্তিক পেজ এবং ইউটিউব চ্যানেল। তাহলে দর্শক, আর কথা না বাড়িয়ে চলে যাই। এই যে দেখছেন, এটার জোড়া কত চাচ্ছেন ভাই?
ওরা দাম চাচ্ছে সাড়ে তেইশ, সাড়ে তেইশ
সাড়ে সাড়ে তেইশ। ও, দাম কি কেউ বলছে?
বলছে।
কেমন দাম বলছে?
ওটা ন হাজার বলছে, এটা সাড়ে নয় বলছে।
এটা নয় হাজার আর এটা সাড়ে নয়। ও, দুটোই খাসি না? নিয়ে আসছিলেন কয়টা? চারটা। দুইটা বেচছেন? ও আচ্ছা আচ্ছা, না ভালো তো, তাও দুইটা বেচতে পারছেন। আর ওইদিকে তো ওরা বেচতেই পারেনি। যে দর্শক দেখছেন, আসসালামু আলাইকুম ভাই, একবারে হাসি হাসি
এই মালের ভিডিও করলে হবে মুখ হারিয়েছি যে এই মালের ভিডিও করলে ওরা মাইসে নিবি তাই।
সেই হাসির চিন্তা আজকে দেখেছি। হ্যাঁ, আরে না, লেওয়া না লেওয়া প্রচার তো হচ্ছে, সমস্যা তো নাই। হ্যাঁ, প্রচারের জন্যে যে হাটের
একবারে হান্ড্রেড পিওর দেশি ছাগল ভাই,
এগুলা সব হান্ড্রেড পিওর দেশি,
পিওর দেশি, এর উপরে কোনো দেশি ছাগল হয় না ভাই।
আর উপরে কোনো দেশি ছাগল হয় না না?
দোকান যে বাংলা দেশি ছাগল খাবো তাহলে এগুলো এগুলো ছাগল লাগে ভাই।
হ্যাঁ, এগুলা লেওয়া লাগবে। তা আজকে কালেকশনে আপনার কয়টা ছিল?
কালেকশন আছে ষোলো পিস,
ষোলো পিস। বেচেছেন কয়টা?
বিক্রি করি না, কিনতে আসছি
ষোলোটা নিয়ে একটা বিক্রি হয়নি।
না, আজ কেনার হাত যে ভাই।
কেনার হাট কিনেছেন কয়টা?
কিনেছি আপনার হচ্ছে যে বারো পিস।
বারো পিস কিনছেন। ও যাক ভালো, তা কিনতে পারছেন, সুন্দর। তো এগুলো কেমন কি দাম হলে বেচবেন ভাই?
এই দুটো এক জোড়া, আর এই দুটো দাম চাচ্ছে আঠাশ হাজার।
এই দুটা জোড়ার দাম চাচ্ছেন আঠাইশ হাজার না? কিন্তু দাম বলছে কেউ?
হ্যাঁ দাম বলে ছাব্বিশ হাজার টাকা দাম বলে,
কেমন দাম বলছে? ছাব্বিশ হাজার টাকা দাম বলছে। এই যে দর্শক দেখছেন পিওর দেশি ছাগল আজকের বানেশ্বর হাটে।
তেরো হাজার করে পিস,
এই যে ভাই দাম বলছে, চাচ্ছেন হচ্ছে আঠাশ হাজার টাকা জোড়া, আর এদিকে এ পর্যন্ত হয়েছে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা না ভাই?
পঁচিশ হাজার পাঁচশো ছাব্বিশ হাজার।
ও পঁচিশ হাজার পাঁচশো ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত হয়েছে। যদি আপনারা কেনার জন্য ইচ্ছা পোষণ করেন তাহলে চলে আসুন বানেশ্বর ছাগলের হাটে আর নিয়ে যান এই যে পিওর দেশি ছাগল ভাইয়ের কাছ থেকে। ভাই একজন প্রান্তিক ব্যবসায়ী দর্শক।
এই যে দুটো আছে ভাই, বয়স এই দুটোর বয়স চার দাঁত করে বয়স, খাসি।
এই তো এই দুটা কি সাইড দাঁত?
হ্যাঁ এগুলো গোস্ত জন্য হয়।
এগুলো পিওর দেশি না? এটা গোস্তর জন্যে। ও আচ্ছা আচ্ছা, সুন্দর। এগুলো কত দাম চাইছেন কত ভাই?
এই দুটো চা দাম একত্রিশ ভাই,
একত্রিশ। কিন্তু আজকের বাজারে
আজকের বাজারে সাতাশ পর্যন্ত দাম হয়েছে, সাতাশ সাতাশ পাঁচশো।
ও সাতাশ পর্যন্ত হচ্ছে না? সাতাশ হাজার পাঁচশো। এই যে দর্শক আপনারাই তো শুনলেন, আজ দেখতে পাচ্ছেন যে ক্যামেরার সামনে দুটি ছাগল।
এই দেখেন দাঁতও দেখাতে, আমি যদি মিশে কয়ে থাকি, এই দেখেন চার দাঁত বয়স, এই দেখেন, এই দেখেন এটা এটাও চার দাঁত বয়স।
হ্যাঁ না একবারে সেই তো দাঁত। হ্যাঁ এটা সাইড না? হুম, এই দেখছেন একটা পিওর দেশি ছাগল, এর ভিতর কোনো খাত নাই। একত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন ভাই, আর সাতাশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত উঠেছে।
সাতাশ হাজার পাঁচশো বলেছে, কম বেশি করে ছাইড়ে দেবো আর কি ভাই।
তাই ছেড়ে দেবেন না? ও আচ্ছা, না সমস্যা নাই, ভালো, খুব সুন্দর
ফোন নাম্বারটা দিয়ে দেন, যদি কেউ লেতে যোগাযোগ করবি।
ছাগল। হ্যাঁ এই যে বলেন, আপনার নামটা বলেন ভাই।
আমার নাম হৃদয়,
এই যে হৃদয়, মানুষের হৃদয় সবার সাথে থাকেন আপনি, দেখতেছি সুন্দর। ফোন নাম্বারটা বলেন আপনি।
গ্রাম শাঁখারিপাড়া, নলডাঙ্গা, নলডাঙ্গা শাঁখারিপাড়া,
না, নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রাম, নাটোর জেলা।
শাঁখারিপাড়া, নাটোর জেলা।
এই তো নাম্বারটা বলেন।
Number zero one seven six two double three one zero three six,
hmm hmm one zero three six.
এই নাম্বার।
ও আচ্ছা।
অল বাংলাদেশ ডেলিভারি দিতে পারবো আমি ভাই, সমস্যা নেই।
হ্যাঁ দর্শক, এই যে ভাইয়ের কাছ থেকে হৃদয় ভাই, যার নাম হৃদয় সেহেতু তো অনেক হৃদয়বান ব্যক্তি অবশ্যই হবে।
না অবশ্যই ভাই, যেহেতু বিজনেস করি হৃদয় থাকা থাকতে হবে, তাছাড়া বিজনেস করা যাবে না।
হ্যাঁ সেটাই তো, এই জন্যে হ্যাঁ
হৃদয় ভা মনের মনে করেন মনটা আর হৃদয় যদি ভালো না হয় তাহলে বিজনেস করা যাবে না ভাই।
বিজনেস করা যাবে না, কথা ঠিক আছে।
যেরকম একটা সাপোজ উদাহরণ দিই, আপনার গত রবিবারে, গত রবিবার, গত যে রবিবার গেছে, এই রবিবারে সিরাজগঞ্জ থেকে দুইটা ছেলে আসছে, আচ্ছা দুইটা, হ্যাঁ দুইটা বাচ্চা নিয়ে গেছে, দুই হাজার টাকা বলেছে যে বাসায় যায় বিকাশে দিব, আমি ছাইড়ে দিছি ভাই।
হুম হুম সিরাজগঞ্জ থেকে। হুম
এখন টাকাটা পোষায়নি, হয়তো পোষাবি।
পরে ফোন ধরতেছে তো, কথা বলতেছে তো।
হ্যাঁ ফোন ধরেছে, কথা বলেছে, দিতেও পারছে।
ও না, তাহলে সমস্যা, মানুষ তো এখনো পৃথিবীতে ভালোই আছে, তাছাড়া তো পৃথিবী চলতো না।
তাহলে আমার যদি আর আমার যদি হৃদয় বড় না হতো তাহলে পরে ওর বাড়ি সিরাজগঞ্জ ভাই, আর আমার বাড়ি নাটোর, অনেকখানি দূরত্ব কিন্তু। তাহলে ওর ওর উপরে বিশেষ না থাকলে আর হৃদয় আমার বড় বড় না হলে আবার আমি দিতে পারতাম না।
হুম অনেক দূরত্ব। হুম হুম ওই ভাইয়ের কাস্টমার সাথে কথা বলেন।
হ্যাঁ ভাই, দাঁতের ছাগল ভাই, দাঁতের ছাগল ভাই।
হুম। এই তো দর্শক আপনারা শুনলেন হৃদয় ভাইয়ের কথোপকথন। তো আরো চলে যায়, আরো দেখা দর্শক আপনাদের। তো দর্শক আরো ছাগল। আসসালামু আলাইকুম কাকা,
চাচা আসেন চাচা,
সালাম দিছি, সালাম দিছি আপনাকে।
আমি ওয়ালাইকুম সালাম দিছি, আবার আপনার ঘুরে সালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই জোড়া ও ফাইন। তো দর্শক দেখছেন আরো ছাগলে যেগুলো কিনা হয়েছে। কি অবস্থা ভাই, ভালো আছেন? তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর হয়ে বেঁচে থাকুন, ভালো মানুষ হয়ে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।